আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সাকিবকে ইঙ্গিত করে ফের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ফেসবুক পোস্ট, যা বললেন ক্রীড়া উপদেষ্টা। সম্প্রতি গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল সমালোচনার মুখে পড়েছেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিবুল হাসান। এই বিতর্কের মধ্যেই যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সাকিবের দেশে ফেরা এবং খেলায় অংশগ্রহণ নিয়ে ফেসবুকে পাল্টাপাল্টি পোস্ট করেছেন। সেই পোস্টের পরিপ্রেক্ষিতে এরপর পাল্টা জবাবও দিয়েছিলেন সাকিবুল হাসান। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, বাংলাদেশে বিনিয়োগ করতে চান স্ন্যাপচ্যাটের সাবেক সিএসও, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন বিনিয়োগকারী ও স্ন্যাপচ্যাটের সাবেক প্রধান কৌশলগত কর্মকর্তা ইমরান খান সাক্ষাৎ করেছেন। নিউ ইয়র্কে স্থানীয় সময় তিনি সাক্ষাৎ করেন। এ সময় ইমরান খান বাংলাদেশে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছেন। ইমরান খানের বর্তমান বয়স 48। তিনি 18 বছর বয়সে উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রে পাড়ি জমান এবং প্রযুক্তি কোম্পানিতে বিনিয়োগ ব্যাংকার হিসেবে খ্যাতি অর্জন করেন। তিনি বর্তমানে আলেপ হোল্ডিংয়ের বোর্ড চেয়ারম্যান। অধ্যাপক ডক্টর ইউনূস বাংলাদেশের দ্রুত বর্ধনশীল ফিনটেক, স্বাস্থ্য ব্যবস্থা সহ বিভিন্ন খাতে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন। এদিকে পটুয়াখালীতে সাংবাদিককে ছাত্রদল নেতার হুমকি, থানায় জিডি। পটুয়াখালীর দুমকিতে চুরির সংবাদ সংগ্রহ করতে গিয়ে সাংবাদিককে হুমকি দিয়েছে উপজেলা ছাত্রদলের সদ্য বহিষ্কৃত আহ্বায়ক চাকলাদার গোলাম সরোয়ার। আজ এই ঘটনায় প্রেসক্লাবে দুমকি সভাপতি ও স্থানীয় সাংবাদিক দেলার হোসেন দুমকি থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। জানাবো, জাপা রওশনপন্থী মহাসচিব মামুনুর রশিদ 6 দিনের রিমান্ডে। অন্তর্বর্তীকালীন সরকার উৎখাতে অন্য দেশের এজেন্ট হিসেবে কাজ করার অভিযোগে রমনা থানায় সন্ত্রাসবিরোধী আইনের মামলায় জাতীয় পার্টির রওশনপন্থী অংশের মহাসচিব কাজী মামুনুর রশিদকে জিজ্ঞাসাবাদের জন্য 6 দিনের রিমান্ডের অনুমতি দিয়েছে আদালত। এবং সর্বশেষ জানাবো, পরিস্থিতি স্বাভাবিক হলে ভিসা জটিলতা শীঘ্রই সমাধান হবে বলেন প্রণয় ভার্মা। ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা বলেছেন, বাংলাদেশে ভারতের বন্ধুত্ব, ঐতিহাসিক, ধর্মীয়, সাংস্কৃতিক ঐতিহ্য বিনিময় দুই দেশের সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করে। পরিস্থিতি স্বাভাবিক হলে ভিসা জটিলতা অতি শীঘ্রই সমাধান হবে। বর্তমানে মেডিকেল ভিসা চালু আছে শুধু। আজ টাঙ্গাইলে মির্জাপুর উপজেলার প্রাচীন রন্দা প্রসাদ সাহা দুর্গ মন্দির পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। সাকিবকে ইঙ্গিত করে ফের আসিফ মাহমুদের পোস্ট, যা বললেন ক্রীড়া উপদেষ্টা। সম্প্রতি গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানানোয় সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলোধনার তুমুল সমালোচনার মুখে পড়েছে জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিবুল হাসান। এই বিতর্কের মধ্যে নতুন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সাকিবের দেশে ফেরা এবং খেলায় অংশগ্রহণ নিয়ে ফেসবুকে পাল্টাপাল্টি পোস্ট করেছেন। সেই পোস্টের প্রেক্ষিতে এরপর পাল্টা জবাবও দিয়েছেন সাকিব। আজ আবার সাকিবকে ইঙ্গিত করে নিজের ফেসবুক আইডিতে পোস্ট করেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সাকিবের নির্বাচন করার প্রসঙ্গে তিনি পোস্টে লিখেছেন, ভাইয়া, আমাকে জোর করে নমিনেশন দেয়া হয়েছিল, আমি শুধু নির্বাচনটাই করেছিলাম, আওয়ামী লীগের দলীয় রাজনীতিতে জড়িত হয়নি। তবে এই কথা সাকিব নিজে বলেছেন না অন্য কাউকে দিয়ে বলেছেন তা পোস্টে পরিষ্কার না করলেও পরে আসিফ লিখেছেন, you know হু। ক্রীড়া উপদেষ্টা লিখেছেন, যার হাতে ছাত্র জনতার রক্ত, সেই বাংলাদেশের পতাকা বহন করতে দেওয়ার প্রশ্নই ওঠে না। বোর্ডের কর্তারা একাধিকবার রাজনৈতিক অবস্থান পরিষ্কার করতে বললেও তা না করে বরং খুনিদের এন্ডোর্স করা ছাড়াও মার্কেট শেয়ার, মার্কেট কেলেঙ্কারি, মানি লন্ডারিং, ফাইন্যান্সিয়াল ফ্রড করা কাউকে কেন শুধু ভালো ক্রিকেটার বলেই পুনর্বাসন করতে হবে? আইন সবার জন্য সমান, ফ্যাক্ট ইট। এর আগে রোববার 28 সেপ্টেম্বর রাত 10টার দিকে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে লিখেছিলেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, but I was right end of the discussion. তবে সাকিবের নাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উল্লেখ না করলেও সবাই বুঝে গেছেন সাকিবকে উদ্দেশ্য করে এই কথা বলেছেন আসিফ মাহমুদ। বাংলাদেশে বিনিয়োগ করতে চান স্ন্যাপচ্যাটের সাবেক সিএসও, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে জানিয়েছেন তিনি বাংলাদেশে বিনিয়োগ করতে চান। তার বাংলাদেশ অনেক ভালো লাগে এবং বাংলাদেশের মানুষদের সঙ্গে তিনি মিলেমিশে Bangladesh টাকে একটি ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য ভূমিকা রাখতে চান। তিনি বলেছেন, যেহেতু Bangladesh এর প্রায় সব মানুষই দরিদ্র সীমার নিচে বসবাস করে, আমরা যদি বিনিয়োগ করতে পারি তাহলে সেটা বাংলাদেশিদের জন্য অনেক ভালো কিছু বয়ে আনবে। তাই তিনি Bangladesh এ বিনিয়োগের মাধ্যমে Bangladesh এর অর্থনৈতিক সমৃদ্ধ অর্জনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চান। তাই তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সঙ্গে সাক্ষাৎ করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তাকে নতুন Bangladesh এ শুভেচ্ছা জানিয়েছে। পাশাপাশি তিনি Bangladesh এ যে বিনিয়োগ করতে চান সেজন্য বাংলাদেশিদের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে। তিনি Bangladesh এ এসে কিভাবে দেশে বিনিয়োগ করবেন এবং এই দেশটাকে তিনি সুন্দরভাবে সাজাতে সহযোগিতা করবেন এসব বিষয় তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সঙ্গে বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলেছেন বলে জানা গেছে। পটুয়াখালীতে সাংবাদিককে ছাত্রদল নেতার হুমকি, থানায় জিডি। পটুয়াখালীর দুমকিতে চুরির সংবাদ সংগ্রহ করতে গেলে বিএনপির ছাত্রদলের নেতাকর্মীরা সাংবাদিকের উপর চড়াও হয়। জানা গেছে, পটুয়াখালীতে বিএনপির নেতৃত্ববৃন্দরা এই ধরনের চুরির ঘটনার সঙ্গে সম্পৃক্ত, তাই তাদের বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হবে। সংবাদ সংগ্রহ করতে গেলে তারা সরাসরি সাংবাদিকদের সঙ্গে রুট ব্যবহার শুরু করে। তখন তারা নিশ্চিত করে জানিয়েছে, তারা নিজেরাই ওই ধরনের চুরির সঙ্গে বিএনপির এই নেতৃত্ববৃন্দ এবং চাঁদাবাজির সঙ্গে যুক্ত রয়েছে। অবশেষে সাংবাদিকদের তারা হুমকি ধামকি দেওয়ার পরই এই বিষয়টি সামনে আসে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা গ্রহণের পর Bangladesh এর বিভিন্ন জায়গায় বিএনপির চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে উঠেছে সাধারণ মানুষ। অনেকেই তাদের সঙ্গে মিলেমিশে সুবিধা নিলেও কিন্তু অনেক যারা ভালো সাংবাদিক রয়েছেন তারা নিশ্চিত করেছেন বিএনপির এই ধরনের চাঁদাবাজিকে তারা মেনে নিতে পারেন না। তাই এসব বিষয়গুলো সামনে এসেছে। এ বিষয়ে অভিযুক্ত গোলাম সারোয়ার বলেন, চুরি করতে গিয়ে ধরা পড়া কিশোরটির বাড়ি আমার এলাকায়। ছেলেটির ওপর অমানবিক নির্যাতন দেখে আমি নিষেধ করি এবং স্থানীয়ভাবে মীমাংসার প্রস্তাব দিই। তবে দোকান মালিক যে দেলোয়ার ভাইয়ের আত্মীয় তা আমি জানতাম না। উত্তেজনার কারণে আমি হয়তো কিছু কথা বেশি বলে ফেলেছি। জাপার রওশনপন্থী মহাসচিব মামুনুর রশীদ ৬ দিনের রিমান্ডে। অন্তর্বর্তীকালীন সরকার উৎখাতে অন্য দেশের সঙ্গে রাজনৈতিকভাবে তিনি যুক্ত ছিলেন বলে জানা গেছে, তাই তাকে ৬ দিনের রিমান্ডে দেওয়া হয়েছে। তিনি রওশনপন্থী জাপার মহাসচিব ছিলেন। ইতিমধ্যেই তার বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও অভিযোগ রয়েছে। সব অভিযোগ থাকার কারণেই তাকে রিমান্ডে নেওয়া হয়েছে বলে আদালত সূত্র থেকে জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করতে তিনি ভারতের সঙ্গে হাত মিলিয়েছিলেন বলে জানা গেছে। এ কারণে তার বিরুদ্ধে এই অ্যাকশনে যায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আইনশৃঙ্খলা রক্ষাকারী সদস্যরা বিষয়টি নিশ্চিত করে জানিয়েছে, এই বিষয়গুলো সামনে আসার পরই আমরা এটি দেখতে পাচ্ছি। তবে এই বিষয়গুলো খুবই বড় আকার ধারণ করেছে এবং সব সমস্যাগুলো একসঙ্গে সামনে এসেছে। জাপার বিশেষ করে দুটি পক্ষের মধ্যেই অভ্যন্তরীণ কোন্দল, পাশাপাশি ছাত্র জনতার সঙ্গে তারা সংঘর্ষে ও লিপ্ত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সবাই আহ্বান জানাচ্ছে যাতে করে জাতীয় পার্টিকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করে দেওয়া হয় আওয়ামী লীগের মতো। কিন্তু সরকারের পক্ষ থেকে এখনও জাতীয় পার্টির ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।